দর্শক, এটার আজকে টাকি মাছ ভর্তার রেসিপি আপনাদেরকে উপহার দেবো, আমার সাথে থাকেন। দর্শক, মাছটা ভেজে নিচ্ছি। মাছটা আমি এর মাছটা ভাজা শেষ। আমি এখানে আমি টাকি মাছের ভর্তা করবো আজকে। দর্শক, আমি এখানে টাকি মাছ ভর্তা করবো। শুকনা মরিচ ডলিয়ে নিলাম ভাজগা। এই যে এক হলো আদা, দর্শক, আদা দিলাম। এই যে দর্শক, তারপরে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিলাম। দর্শক, এখন এটা একটু মেখে মেখে নেব। তারপরে ধনিয়ার পাতা মিলিয়ে দিলাম। দর্শক, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। দেখেন মজা লাগে। দর্শক, এই যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দর্শক, কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কারণ টাকি মাছের ভর্তাটা আমার প্রিয় খাদ্য। আল্লাহ হাফেজ। রাত পোহাইলে দর্শক, ঈদুল আজহা, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।